আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকস ব্রুডিং অটোমেটিক সিস্টেম। এটা আপনার চিক্স ব্রুডিংয়ে ব্যবহার করতে পারেন। যারা চাচ্ছেন যে অটোমেটিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে আপনাদের চিক্স ব্রুডিংয়ে, তাহলে এই ফুল সেটআপটা ইউজ করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা এখানে হচ্ছে আপনার বাল্বটা সেট করতে হবে। এটা আপনার এরকম ঝুলন্ত অবস্থায় থাকবে। আর এটা হচ্ছে প্লাগ, এটাকে চালানোর জন্য এটা কারেন্টে দিতে হবে। আর এখানে যে দেখতে পাচ্ছেন সেন্সরটা, এই সেন্সরটাই আপনার যেখানে চিক্স ব্রুডিং করে যে বক্সটা যেটা করবেন ওখানে এটা নিচে নামিয়ে দিতে হবে। আর যতটুকু তাপমাত্রা লাগে সেটা এখানে সেট করে দিতে হবে। তো যে তাপমাত্রা সেট করবেন সেই অনুযায়ী তাপমাত্রা অনুযায়ী আপনার তাপমাত্রা কম বেশি করবে, মানে আপনার অন অফ করবে বাতিটাকে। আর আমরা যে কন্ট্রোলারটা ইউজ করতে পার করছি যেটা, এটা হচ্ছে অরিজিনাল ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার। এটা অরিজিনাল কিনা সেটা আমি আপনাদেরকে এখন প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। অনেকেই দেখা যায় কম দামিগুলো ইউজ করে, কিন্তু আমরা সর্বোচ্চ যে ভালো কোয়ালিটি আছে সেটা আমরা ইউজ করি। তো দেখিয়ে দিচ্ছি যে আমরা কী ধরনের কোয়ালিটিটা ইউজ করি আমরা চিক্স ব্রুডিংয়ে। তো দেখতেই পাচ্ছেন কন্ট্রোলারের ভিতরের অংশটা, এটা হচ্ছে ট্রান্সফর্মার। দেখতে পাচ্ছেন ট্রান্সফর্মার যে তারটা ভিতরে যে কোরটা অনেক মোটা, অনেকে দেখবেন যে কম মানে কম থিকনেস থাকে, এটা হচ্ছে বেশি পরিমাণে ভালো কোয়ালিটি যেটা এই সিস্টেমের কন্ট্রোলারটা। তো এটাই হচ্ছে অরিজিনাল কন্ট্রোলার। তো আমরা এই যে ব্রুডিংয়ের জন্য অরিজিনাল কন্ট্রোলারই ব্যবহার করি। অরিজিনাল কন্ট্রোলার ব্যবহার করার কারণ হচ্ছে আপনার এটা কোয়ালিটি ভালো এবং লং টাইম টিকবে, সহজে নষ্ট হয় না, এই জন্য আমরা এই অরিজিনালটাই ব্যবহার করে থাকি। আপনারা যদি চান এই ধরনের পুরো ফুল সেট আপ নিতে আমাদের কাছ থেকে, তাহলে ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জেলা থানা পর্যায়ে আপনার হোম ডেলিভারিও দিয়ে থাকি। যদি নিতে চান তাহলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you viewers.